জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে নিহত ৫ জন সাংবাদিক ও শহীদ ছাত্র জনতা এবং বিগত দিনে পেশাগত দায়িত্ব পালনকালে নিহত সকল সাংবাদিকদের স্মরণে মোমবাতি প্রজ্বলনের মধ্য দিয়ে কর্মসূচি পালন করেছে পটুয়াখালীর বাউফলের গণমাধ্যম কর্মীরা। জাহিদ শিকদারের পাঠানো রিপোর্ট। বুধবার রাত ৮টায় পাবলিক মাঠ কেন্দ্রীয় শহীদ মিনারে গণমাধ্যম কর্মীদের আয়োজনে এই কর্মসূচিতে উপজেলা প্রশাসন, থানা প্রশাসন ও শিক্ষক শিক্ষার্থীরা এবং উপজেলার কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় শহীদ মিনারে মোমবাতি প্রজ্বলন করার পরে নিহত সাংবাদিক ও শহীদ ছাত্র জনতার স্মরণে ১ মিনিট নীরবতা পালন করেন গণমাধ্যম কর্মীরা। এছাড়াও অতীতে পেশাগত দায়িত্ব পালনকালে আহত সকল সাংবাদিকদের জন্য দোয়া করা হয় এবং দেশাত্মবোধক গানের মধ্য দিয়ে কর্মসূচির সমাপ্তি হয়। কর্মসূচিতে গণমাধ্যম কর্মীরা বলেন, হাসিনা সরকারের দমন নিপীড়ন, জেল জুলুমের ভয়ে অনেকেই প্রকৃত সত্য প্রচার করতে পারেনি। আবার কিছু সাংবাদিক দলীয়করণ করে সাংবাদিকতা অন্ধকারের দিকে ঠেলে দিয়েছে। আগামীতে বস্তুনিষ্ঠ সাংবাদিকতা যেন কোনো অপশক্তি বাধাগ্রস্ত করতে না পারে এবং সাংবাদিক সংগঠনগুলো দলীয় প্রভাবমুক্ত থাকে, সে বিষয়গুলো বর্তমান সরকার তা গণমাধ্যম সংস্কারের মাধ্যমে ব্যবস্থা গ্রহণ করবেন বলে আশাবাদ ব্যক্ত করেন সাংবাদিকরা।